বাচ্চাটার জন্য আমার আত্মা ফাটে যেতেছে, আমি বাচ্চাটার জন্য আমি থাকতে পারি না।
একটি সুস্থ, স্বাভাবিক, মেধাবী মেয়েকে মা বাবা চাচি মিলে মেরে ফেলল সম্পত্তির লোভে। মাত্র বত্রিশ বিঘা জমি দখল করবার জন্য নিজের সন্তানের রক্ত ঢেলে দিল মাটিতে। জান্নাতি হয়তো নীরবে বলছে, তোমরা মা বাবা হয়ে এমন করলে, আমি তো তোমাদেরই আলো হতে চেয়েছিলাম। পিতামাতার একবারও কি মনে হলো না এই মেয়েটি যদি বেঁচে থাকতো একদিন উচ্চশিক্ষা নিয়ে ফিরে আসতো, চাকরি করত, ব্যবসা করত, মা বাবার জন্য আরো বত্রিশ বিঘা তো নয়, একশো বিঘা জমি কিনতে পারত। এই মেয়েটি তো ছিল তাদের ঘরের আলো। সকালে ঘুম থেকে উঠে মাকে জড়িয়ে ধরতো, বাবার সামনে বসে বলতো, বাবা জানো আজকে স্কুলের টিচার আমার প্রশংসা করেছে। সে যে মেয়েটি ঘরে রান্না করত, বৃদ্ধ বাবা মায়ের পায়ের কাঁটা দেখে ছুটে গিয়ে বলতো, তোমার পায়ে ব্যথা করছে মা। সে মেয়েটি একদিন ওষুধ কিনে দিত, ভালো চিকিৎসা করাতো। আর আজ আজ সে মাটির নিচে আগুনে পোড়া শরীর নিয়ে শুয়ে আছে নীরব ভাবে। তারা কি একবারও ভাবলো না এই মেয়েটা হতে পারত চিকিৎসক, ইঞ্জিনিয়ার, শিক্ষিকা, বড় নেতা, দেশের মুখ উজ্জ্বল করতে পারত। যে ঘরে আলো আনতো সে হয়তো ভাই বোনদের জন্য পথ তৈরি করতে পারত। কিন্তু না, লোভে তারা অন্ধ হয়ে গেল। বত্রিশ বিঘা জমির লোভে তারা মেয়েকে মানুষ না ভেবে বাধা ভাবল, আর সে বাধাকে কু মারল। এমন নাকি বাবা মা। আল্লাহ নিজে কুরআনে বলেছেন, তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তাদের এবং তোমাদের রিজিক প্রদান করি। সূরা আল ইসরা আয়াত একত্রিশ। তাহলে কোন সাহসে, কোন বোধে আর কোন অন্ধকারে ডুবে থাকা এমন নরকীয় কাজ করল? তাদের চোখে তো মেয়ে ছিল না, ছিল শুধু জমি আর হিসেব, একটা লাভের অঙ্ক। গ্রামের মানুষ এখনো জান্নাতির কথা বলে চোখটা ভিজিয়ে ফেলে। স্কুলের শিক্ষকরা বলছে, ও ভালো ছিল, খুব ভালো ছাত্রী, এসএসসি দিত আগামী বছর। প্রতিবেশীরা কাঁদতে কাঁদতে বলছে, ওর ব্যবহার সবার সাথে খুব ভালো ছিল, হাসি খুশি, ভদ্রমেয়ে। তাদের চোখে ছিল গর্ব, সম্ভাবনা। আর জান্নাতির বাবা মা, তারা রচনা করছে এক পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা নিজেদের কন্যাকে শিকারে পরিণত করেছে জমির রাজনীতির জন্য। আজ তারা কোথায়? জেলের শিকলে বাঁধা, সমাজের ধিক্কার গায়ে মেখেছে, সন্তানের দায় মাথায় নিয়ে বেঁচে আছে লজ্জার মধ্যে। এরা তো মানুষ না, এদের জন্য নেই কোনো মাফ, এদের জন্য আছে ঘৃণা, ধিক্কার আর বিচার চাওয়া আমাদের নৈতিক দায়িত্ব। এদিকে পুলিশ জানায়, মোহাম্মদ জাহিদুল ইসলামের সাথে তার প্রতিবেশী মজিবুর রহমানের বত্রিশ বিঘা জমি নিয়ে বিরোধ চলছিল। জাহিদুল ইসলাম তার প্রতিপক্ষ মজিবরকে ফাঁসানোর উদ্দেশ্যে পূর্ব পরিকল্পনা করে গত শনিবার গভীর রাতে তার স্ত্রী ও ভাইয়ের স্ত্রীর সহযোগিতায় নবম শ্রেণীর ছাত্রীকে নিজ হাতে নিজ কন্যা জান্নাতি খাতুনকে রড ও দিয়ে শরীরের বিভিন্ন স্থানে হত্যা করে ভুট্টা খেতে ফেলে রাখে এবং খড়ের পালায় আগুন লাগিয়ে দেয়। পরে ঘটনায় নিহতের চাচা মোহাম্মদ খলিল হক বাদী হয়ে কুড়িগ্রাম থানায় একটি এজাহার দাখিল করেন। পরে কুড়িগ্রাম থানায় একটি টিম এই হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত শুরু করে। তদন্তের এক পর্যায়ে পুলিশ জানতে পারে প্রতিপক্ষকে ফাঁসাতে নিজ কন্যাকে হত্যা করেছেন এই বাবা মা।